পঁয়তাল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা একদম অর্ধেক দামে যারা টাইলস খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল আমরা চলে আসি সততা টাইলস কোম্পানির গোডাউনে

এই যে 32 টাকা পার স্কয়ার মাত্র 32 টাকা মাত্র 32 টাকা এটা কিন্তু শোরুমে গেলে এগুলা এগুলো টাকা পার এগুলো টাকা পার মাত্র টাকা এখানে দেখেন একটা এই যে ওরে সেই টাকা পার কাস্টমার এসে রিকোয়েস্ট করে যে ভাই একটু

এই যে মাত্র পঁয়ত্রিশ টাকা পার স্কোয়ার আচ্ছা নিবে কিভাবে আপনাদের এখান থেকে এখান থেকে নেওয়ার সিস্টেম হয়েছে কাস্টমার আইসা দেখে চয়েস করলে আমরা গাড়ি কানেক্ট করে দিব আচ্ছা গাড়িটা ভাড়া করে দিব গাড়ি ভাড়া এবং লেবার খরচটা কাস্টমারই দিতে হবে হ্যাঁ হ্যাঁ আমাদের হয়তো ট্রান্সপোর্ট থেকে গাড়িটা ভাড়া করে দিতে পারবো আচ্ছা এই যে একটা মাল আছে দেখেন এই যে দেখেন চব্বিশ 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 ষাট টাকা পার স্কোয়ার ফিট আর এই যে এটা বারো চব্বিশ কত এরা ইসু 12 24 ওয়ালে এর এটা আপনার 35 টাকা পার স্কয়ার 35 টাকা স্কয়ার ফিট আচ্ছা এক দিকে এদিকে হিউজ কালেকশন আছে এই 8 12 আমরা টাকা পার পিস মাত্র টাকা কিন্তু শোরুমে কিন্তু আপনার 40 টাকা পার স্কয়ার তাই না আচ্ছা আমরা আছে মাত্র টাকা করে পার পিস আচ্ছা এই যে এই যে আগুন একদমই পুরো আগুন হ্যাঁ

45 টাকা পার স্কয়ার ফিট এই যে একটা কালো আছে দেখেন এই যে কালার ফ্রেশ মাল কোনো ভাঙাচোরা কিছু নাই খালি জাস্ট খোলা আকাশের নিচে কার্টন নাই এই কারণে এটা সিক্রেট হয়ে গেছে এই একটা মাল আছে মাত্র 45 টাকা স্কয়ার ফিট

ইউনিক বাস স্ট্যান্ডে আইসা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা ইনশাল্লাহ রিসিভ করব তো দর্শক বন্ধুরা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সেই অনুযায়ী যদি আপনারা যোগাযোগ করেন বাংলাদেশের যে কোনো প্রান্তে এখান থেকে টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন একদম অর্ধেক দামে তো লিটন ভাই অনেক অনেক ধন্যবাদ আলাইকুম আলাইকুম আসসালাম